আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি মোহাম্মদ naiem_islam। আজকে আমি আপনাদের মাঝে গ্রামের প্রাকৃতিক কিছু সুন্দর দৃশ্য উপভোগ দেওয়ার চেষ্টা করছি। সত্যি গ্রামে জন্ম নিয়ে আমি গর্ববোধ করি, কারণ গ্রামের পরিবেশ এতই সুন্দর, এতই সুন্দর যা কখনোই আপনারা গ্রামে বসবাস না করলে কল্পনাও করতে পারবেন না। কারণ গ্রামে বসবাস করার মধ্যে একটি প্রাকৃতিক অনুভব এবং অনেক কিছুই শেখা যায়, বোঝা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী সৌন্দর্য পুকুর, যেখানে মানুষ সব সময় ঘুরতে আসে এবং আপনারা দেখতেই পারছেন অনেকেই ঘুরছে এই পুকুর পাড়ে। অনেক সুন্দর একটি জায়গা। শস্য শ্যামল ফসলের ডানাখানি খোদা তোমার মেহেরবানি। তো কথার সাথে সত্যি গ্রামের পরিবেশের অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। আল্লাহর এই প্রাকৃতিক সৌন্দর্য কখনোই কোনো কিছু দিয়েই বোঝানো যাবে না কাউকে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই naiem_islam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। একটি লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।